হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপুদের জন্য প্রিমিয়াম সব জর্জেট শাড়ি নিয়ে মাত্র 550 টাকার অফারে। দ্রুত দ্রুত ইনবক্স করতে হবে। প্রত্যেকটা শাড়ি এক পিস করে। এটা এত সুন্দর, এত সফট একটা জর্জেট খাদি শাড়ি, আঁচল অ্যান্ড বডি পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকার অফারে। জর্জেট খাদি শাড়ি, একদম গ্রিন কালারের মধ্যে এই শাড়িটা। দ্রুত ইনবক্স করতে হবে। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাচ্ছেন। 12 হাত প্লাসের শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 550-এর সফট জর্জেট। দ্রুত ইনবক্স করে ফেলুন। ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে শাড়ি পাবেন। ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ লাগবে না। এই দেখেন এত সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে শাড়িটা, এত সুন্দর 13 হাত 14 হাত প্লাসের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কত টাকায়?
14 প্লাস।
550 টাকায়। ব্লাউজ পিস সহ। অবশ্যই আপনারা ব্লাউজ পিসটা মেপে কাটবেন।
12 প্লাস।
এই দেখেন কুচের অংশটা এত সুন্দর অ্যান্ড বডিটা যাচ্ছে একদম ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ডাবল শেডের এই সুন্দর শাড়িটা মাত্র মাত্র 550 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। ক্যাটালগের একটা সুন্দর জর্জেট শাড়ি দিব, হাজার বুটিকের স্টোন করা থাকবে। নো, এটা কস্টে স্টিকার। এই হচ্ছে শাড়িটা, অনেক সুন্দর শাড়ি, দ্রুত ইনবক্স করতে হবে। ক্যাটালগের একটা জর্জেট শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকার অফারে।
14 হাত।
সুন্দর এই শাড়িটা 14 হাতের শাড়ি। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলুন। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে এখনই ইনবক্স করতে হবে। অ্যান্ড আমরা দেখছি স্টক লট শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুটো ছেঁড়া দাগ, স্পট, সুতা টান, use unuse, model use, doll use, intact fresh, সব টাইপের শাড়ি থাকবে। ক্যাটালগের জর্জেট শাড়ি, আঁচল অ্যান্ড বডি। এই হচ্ছে শাড়িটা, কুচির অংশটা এত সুন্দর, অফ হোয়াইটের মধ্যে দেখেন ফ্লাওয়ার প্রিন্টটা, খুবই দারুণ একটা শাড়ি।
12 হাত।
12 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। ক্যাটালগের জর্জেট শাড়ি 550 টাকায় ঈদের দিন পরে চলে যাবেন ঘুরতে। খুবই নাইস একটা শাড়ি, যার কারণে দেখেন এই যে কুচির অংশটা এত সুন্দর। 550 টাকায় পাচ্ছেন এত সুন্দর শাড়ি, দ্রুত অর্ডার করে ফেলুন। এই যে দেখেন পিওর জর্জেটের উপরে এই শাড়ির ডিজাইনটা মাথা নষ্ট করা একটা ডিজাইন। সুন্দর এই শাড়িটা কার চাই দ্রুত ইনবক্স করে ফেলুন। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ ক্যাপশন পড়ে 100% শিওর হয়ে অর্ডার করবেন। কোনো অর্ডার ক্যান্সেল রিটার্ন পলিসি নাই।
12 হাত।
12 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকার অফারে। দারুণ একটা কালার,
ওইটা তো বুঝার
সফট জর্জেটের এই শাড়িটা দেখেন, টাই ডাই প্রিন্ট করা, কাতান পার করা, সুন্দর এই শাড়িটা মাত্র পেয়ে যাবেন 550-এর অফারে। দ্রুত ইনবক্স করে ফেলুন, না হলে সোল্ড আউট শুনতে হবে। আর যারা সোল্ড আউট শুনবেন তারা বেশি বেশি করে ভিডিওটা
এটা কত হাত?
12 প্লাস।
শেয়ার করবেন, কমেন্টস
12 প্লাস।
কেউ কই না জানি কই
করবেন, তাহলে কিন্তু ভিডিও আপলোডের সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। 12 হাত প্লাসের এই জর্জেট শাড়িটা পেয়ে যাচ্ছেন 550-এর অফারে। ক্যাটালগের একটা সুন্দর জর্জেট দেখাবো, হাজার বুটিকের স্টোন করা। এন্ড এই শাড়ির পার দেখেন, এত সুন্দর, এটা পরে কোথাও ঘুরতে না গেলে হয় বলেন। এই সুন্দর শাড়িটা যার চাই দ্রুত অর্ডার করে ফেলুন।
14।
14 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 550-এর অফারে। ব্লাউজ পিস পাচ্ছেন, অবশ্যই আপনারা মেপে কাটবেন, না হলে শাড়ি ছোট বড় হতে পারে। সুন্দর এই শাড়িটা যার চাই দ্রুত স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। অ্যান্ড 30 জন আপু কিন্তু পেয়ে যাচ্ছেন দারুণ সুন্দর গিফট চান রাত্রে, শুধুমাত্র আমাদের ভিডিওগুলো শেয়ার করে, কমেন্টস করে, লাইক দিয়ে।
12 প্লাস।
ডাবল শেডের এই সুন্দর শাড়িটা 12 হাত প্লাসের একটা জর্জেট ক্যাটালগের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। এটা কালারটা কিন্তু অনেক দারুণ, একদমই আলাদা, প্রত্যেকটা শাড়ি আলাদা পাচ্ছেন। 12 হাত প্লাস, ওকে। প্রত্যেকটা শাড়ি আলাদা, ডিজাইন, কালার সব কিছুই আলাদা থাকছে। আপনারা আপনাদের পছন্দ মতো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। এইটা দেখেন, ইটালিয়ান জর্জেটের একটা সুন্দর শাড়ি, 12 হাতের শাড়ি, আঁচল, বডি কালার, ওয়াও।
12।
এইটা সম্ভবত এইভাবে দিবা, ওকে। এই যে দেখেন প্রিন্টটা দেখেন, শাড়িটা এত সুন্দর, ইটালিয়ান জর্জেটের মধ্যে ফুল বডি থাকবে, সিল্ক শার্টের স্টেপ স্টেপ করা। এন্ড এই হচ্ছে শাড়িটা, কলকার ডিজাইনগুলো দেখেছেন, দারুণ সুন্দর একটা শাড়ি, 12 হাত প্লাসের শাড়ি 550-এ পেয়ে যাচ্ছেন। 550-এ পাচ্ছেন ঈদ কালেকশন। দেরি না করে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এই যে দেখেন, এটাও ক্যাটালগ জর্জেটের একটা সুন্দর শাড়ি, 14 হাতের শাড়ি, আলাদা করে পার করা, জিগজ্যাগ ডিজাইন করা।
14।
এন্ড এই হচ্ছে কুচির অংশ ব্ল্যাকের উপরে, এই হচ্ছে ফুল বডি। 14 হাতের শাড়ি, ব্লাউজ পিস পাচ্ছেন অবশ্যই মেপে তারপরে কেটে নেবেন। এই হবে ফুল শাড়িটা, 14 হাতের শাড়ি মাত্র 550 টাকা। এত সুন্দর একটা জর্জেটের শাড়ি, পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলবেন। এটা দেখেন শিফন জর্জেটের শাড়ি, এটা রিজেক্টে দাও হালকা সফট জর্জেটের সুন্দর আরেকটা শাড়ি দেখাবো, আঁচল অ্যান্ড বডি। আমরা টুকটাক প্রবলেম শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি, তার মানে এই না যে মেজর কোনো প্রবলেম থাকবে। মেজর প্রবলেম থাকলে সেই শাড়িগুলো আমরা সেল করার চেষ্টা করি না। অবশ্যই আপনারা ক্যাপশন পড়ে 100% শিওর হয়ে কনফার্ম করবেন।
12 হাত।
12 হাতের শাড়ি মাত্র 550 টাকায় অরেঞ্জ কালারের এই শাড়িটা। এই যে দেখেন, এটা 14 হাত প্লাসের শাড়ি, ব্লাউজ পিস পাচ্ছেন, আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি, একদম নেভি ব্লু কালারের মধ্যে এই সুন্দর শাড়িটা। এটার পাড়ের ডিজাইনটাও অনেক সুন্দর। অ্যান্ড এই হচ্ছে বডি, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 550 টাকায় সফট জর্জেটের শাড়ি। পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশটটি ইনবক্স করে ফেলবেন। এখনো যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই, দ্রুত ফলো করে ফেলুন। এই যে দেখেন শাড়িটা এত দারুণ, ডাবল জর্জেটের একটা শাড়ি। এইটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে পাড়টা, পাড়ের সুতার কাজটা দেখতে পাচ্ছেন, এত সফট ফিনিশিং। দ্রুত অর্ডার না করলে কিন্তু এই শাড়িটা সোল্ড হয়ে যাবে। অনেক আপুরা এক কালার শাড়ি পরতে চান, এই শাড়িটা সেই আপুদের জন্য যারা এক কালার শাড়িগুলো পরতে চান।
12 প্লাস।
12 হাত প্লাসের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 550 টাকার অফারে। দ্রুত ইনবক্স করে ফেলুন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।